বাঙ্গাল কাঙ্গাল, এই কথাটা আমি বলছি না, ভারতের বিভিন্ন রাজ্যের লোক বলে। পশ্চিমবঙ্গ বিশাল বড় একটি রাজ্য। আমাদের রাজ্যে সমস্ত কিছু আছে যা একটা দেশের জন্য দরকার। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যা একটা দেশ চালাতে লাগে, দেশের সীমানা যেন মহাসাগরের সাথে লাগা থাকে, সেটা আছে আমাদের পশ্চিমবঙ্গে। দীঘা থেকে সুন্দরবন এরিয়া বঙ্গোপসাগরের সাথে লাগা আছে, কারণ দেশের ইন্টারন্যাশনাল বিজনেস সবথেকে বেশি বন্দরগা দিয়ে হয়, আর বন্দরগা থাকে সাগরের পাশে, যেটা আমাদের পশ্চিমবঙ্গেও আছে। হলদিয়া বন্দরগা, কলকাতা বন্দরগা, ইন্টারন্যাশনাল বিমানবন্দরের দরকার, যেটা আমাদের পশ্চিমবঙ্গে দমদমে আছে। Best road network, best rail network আছে পশ্চিমবঙ্গে। বিভিন্ন কলকারখানার দরকার পশ্চিমবঙ্গে আছে, কিন্তু সেগুলা ব্রিটিশ আমলেই তৈরি হয়েছে। হলদিয়া, দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, খড়গপুর, শিলিগুড়ি আছে। মানুষের চিকিৎসার জন্য বড় হাসপাতালের দরকার, তার জন্য পিজি আছে, সেটাও ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। কিছুদিন আগে তৈরি হলো কল্যাণী এইমস। শিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ের দরকার, ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, সেটা কলকাতায় আছে। যাদবপুর ইউনিভার্সিটি, বিশ্বভারতী ইউনিভার্সিটি, ওয়েস্টার্ন মেডিসিন কালচারের জন্য এইমস কল্যাণী আছে। পশ্চিমবঙ্গের সাগরের উন্নত জায়গা দীঘা, বরফ বা পাহাড়ের জন্য দার্জিলিং, বনের জায়গার জন্য সুন্দরবন। পশ্চিমবঙ্গে অনেক নদী আছে, তার মধ্যে প্রধান নদী গঙ্গা। কয়লার খনির জন্য রানীগঞ্জ, আসানসোল। পশ্চিমবঙ্গে সমস্ত কিছু আছে যা একটা দেশের জন্য দরকার। কৃষিকাজের জন্য প্রচুর পরিমাণে জমি আছে। আরও অনেক কিছু আছে পশ্চিমবঙ্গে, আমি সির্ফ 20% বললাম আপনাদেরকে। আমাদের পশ্চিমবঙ্গের বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, ক্রান্তিকারী সুভাষচন্দ্র বোস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাপুরুষ শ্রী চৈতন্যদেব, রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, শ্রী প্রভুপাদ। আমাদের পশ্চিমবঙ্গে সমস্ত কিছু আছে, তার মধ্যে সামান্য কিছু বললাম আপনাদেরকে। পশ্চিমবঙ্গ কেন উন্নতি করতে পারছে না? এর সবথেকে বড় কারণ হলো পশ্চিমবঙ্গের রাজনীতি। ভারত স্বাধীন হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গের রাজনীতি ছিল ধামাচাপা বা বিচারধারার রাজনীতি ছিল। এখন বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতি সেকুলারবাজি বা তুষ্টিকরণ রাজনীতি। আমার কথা আপনাদেরকে বিশ্বাস করতে বলতেছি না, আপনারা পশ্চিমবঙ্গের ইতিহাসটা চেক করে নেবেন। ভারত স্বাধীন হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত ভালো ভবিষ্যতের উন্নতির কাজ কোনো মুখ্যমন্ত্রী করেনি এখনও। পশ্চিমবঙ্গের উন্নতির জন্য কি কি করতে হবে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এর জন্য টুপাই কবি ঠাকুরদাস বলেছিলেন, তুমি তো আমাদেরকে এখন ভালোবাসা দিচ্ছ, আমরাও তো জানি আমাদের ভবিষ্যৎ অন্ধকার। জয় হিন্দ, জয় ভারত। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ জ্ঞান ফেলা উচিত।